শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষায় বই নিয়ে যেতে চাও, আজকের ভিডিওটি তোমার জন্য। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো তোমরা তোমাদের পরীক্ষার হলে বই নিয়ে যেতে পারবে কিনা। তাহলে চলো আজকের আলোচনাটি শুরু করা যাক। তোমরা যারা গত বছর নতুন কারিকুলামে পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে তখন বই নিয়ে অংশগ্রহণের সুযোগ ছিল। এবছর লিখিত পরীক্ষা হবে, তাই তোমরা বই নিয়ে অংশগ্রহণ করতে পারবে কিনা তা নিয়ে কিছুটা দুশ্চিন্তা ছিল। আজকে আমি তোমাদের দুশ্চিন্তা একেবারেই দূর করে দেব। তোমরা এবছর পরীক্ষার হলে বই নিয়ে যেতে পারবে। শুধুমাত্র বই না, এছাড়া আরো কি কি নিয়ে যেতে পারবে তা নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো চলো পরীক্ষায় আমরা সাথে করে কি কি নিয়ে যেতে পারবো তা দেখে আসি। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য উপকরণ সংক্রান্ত নির্দেশনা। সাধারণ উপকরণের তালিকা। সাধারণ উপকরণ সকল বিষয়ের জন্য প্রযোজ্য। প্রতিষ্ঠান সরবরাহ করবে। এই অংশে প্রতিষ্ঠান তোমাদেরকে এই বিষয়গুলো সরবরাহ করবে। খাতা বা উত্তরপত্র ষোলো পৃষ্ঠা, তোমাদের ষোলো পৃষ্ঠার উত্তরপত্র সরবরাহ করবে। শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা, sign pen, marker, stapler, A four size কাগজ, যদি তোমাদের অতিরিক্ত কাগজ লাগে তবে তোমাদেরকে সে কাগজে সরবরাহ করা হবে। শিক্ষার্থীরা যা যা নিয়ে মূল্যায়নে অংশগ্রহণ করবে: কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার, স্কেল। বিষয়ভিত্তিক উপকরণ তালিকা। তোমাদের যেদিন যে বিষয়ে মূল্যায়ন কার্যক্রম অনুষ্ঠিত হবে তোমরা সেই দিন এই সকল বিষয়গুলো নিয়ে অংশগ্রহণ করবে। যেদিন বাংলা মূল্যায়ন অনুষ্ঠিত হবে তখন ষষ্ঠ থেকে নবম সকল শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। তোমাদের যেদিন বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমরা সেদিন বাংলা বই নিয়ে পরীক্ষার হলে অংশগ্রহণ করবে। যেদিন গণিত পরীক্ষা হবে সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী গণিত পাঠ্য বই, পুরনো ক্যালেন্ডার এর কাগজ, আঠা নিয়ে আসবে। বিজ্ঞান ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী অনুসন্ধানী পাঠ ও অনুশীলন বই নিয়ে আসবে। বিজ্ঞান অনুসন্ধানী বই একটি অনুশীলন, একটি অনুসন্ধানী, তোমরা দুইটি বই নিয়েই পরীক্ষায় অংশগ্রহণ করবে। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। ডিজিটাল প্রযুক্তি শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ, সপ্তম শ্রেণীর জন্য কাঁচি চার পাঁচটি আঠা সরবরাহ করবে। অষ্টম ও নবম শ্রেণীর ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে যদি থাকে।
ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী খালি ক্যালেন্ডার, পাতা ও অনুরূপ শক্ত কাগজ, পুরনো ফেলে দেওয়া কাগজের বাক্স নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। এক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরাই পাঠ্যপুস্তক নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, অন্য কোনো শ্রেণীর শিক্ষার্থী কিন্তু পাঠ্যপুস্তক নিয়ে অংশগ্রহণ করতে পারবে না। স্বাস্থ্য সুরক্ষা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ওজন ও উচ্চতা পরিমাপক সরবরাহ করবে। শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। এক্ষেত্রে তোমরা দেখলে শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরাই পাঠ্যপুস্তক নিয়ে অংশগ্রহণ করতে পারবে স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষায়, অন্য কোনো শ্রেণীর শিক্ষার্থী কিন্তু পাঠ্যপুস্তক নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। ইসলাম শিক্ষা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী ক্যালেন্ডার, ক্যালেন্ডারের খালি কাগজ নিয়ে আসবে এবং প্রতিষ্ঠান চার পাঁচটি রং পেন্সিল বাক্স সরবরাহ করবে। আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরাই পাঠ্যপুস্তক নিয়ে অংশগ্রহণ করতে পারবে। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম ও খ্রিস্ট ধর্ম, নবম শ্রেণীর শিক্ষার্থীর জন্য কয়েকদিনের জাতীয় ও স্থানীয় সংবাদপত্র প্রত্যেক দলের জন্য কয়েকটি সরবরাহ করবে। শিল্প ও সংস্কৃতি, সকল শিক্ষার্থীর জন্য প্রতিষ্ঠান বিশ জনের দলের কাজের জন্য চার পাঁচটি রং পেন্সিল বা বক্স, আঠা, কাঁচি, চার পাঁচটি রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা, পরিবেশনায় প্রয়োজনীয়তা বিবেচনায় চার পাঁচটি গামছা, চার পাঁচটি কয়েক রঙের ওড়না সরবরাহ করবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নটি অনেক অনেক ভালো হবে সেই শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।